১৯৭১ আমাদের জাতীয় জীবনের এক অগ্নিঝরা সময়, যখন পাকিস্তানি হানাদারদের ভয়ে আমাদের অস্তিত্ব বিপন্ন, যখন নিজের ভিটে মাটি ছেড়ে দিক বিদিক ছুটেছিল বাংলার মানুষ, তখন আমরা একা ছিলাম না। আমাদের পাশে পরম মমতায় হাত বাড়িয়ে দিয়েছিল প্রতিবেশী ভারত। প্রাণ বাঁচাতে প্রায় ১ কোটি মানুষ সীমান্তে পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও আসামের সাধারণ মানুষ তখন নিজেদের অভাব সত্ত্বেও আমাদের বুকে টেনে নিয়েছিল। ভারত সরকার সেই ১ কোটি মানুষের খাবার ও আশ্রয়ের দায়িত্ব নিয়েছিল, যা তাদের অর্থনীতির ওপর ছিল এক বিশাল চাপ। তবুও তারা মুখ ফিরিয়ে নেয়নি। সেই মানবিকতার ঋণ কি কখনো শোধ করা সম্ভব? শুধু আশ্রয় দিয়েই তারা থেমে থাকেনি। আমাদের মুক্তিযুদ্ধকে একটি সাংগঠনিক রূপ দিতে ভারত সরকার ছিল অবিচল। ১৭ এপ্রিল আমাদের অস্থায়ী সরকার গঠিত হওয়ার পর ভারতের মাটিতে বসেই তারা মুক্তিযুদ্ধের সকল কার্যক্রম পরিচালনা করার সুযোগ পেয়েছিল। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী IndiraGandhi বিশ্বজুড়ে ছুটে বেরিয়েছেন। জুন মাস থেকে তিনি বিভিন্ন দেশে সফর করে পাকিস্তানের বর্বরতা ও গণহত্যার চিত্র বিশ্ব নেতাদের কাছে তুলে ধরেন।